হরে কৃষ্ণা আমরা এসেছি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলা যেখানে শ্রী গদাধর পণ্ডিতের আবির্ভাব ভূমি গদাধর পণ্ডিত কে ছিলেন জানেন তো গদাধর পণ্ডিত ছিলেন রাধারানী ও রাধারানী এই জায়গা আমরা খুঁজে পেয়েছি গদাধর পণ্ডিতের আশীর্বাদে সেই জায়গায় সেবা করার সুযোগ পেয়েছি যে বাউন্ডারি ঘেরা হয়েছে এখানে সুন্দরটা সুবৃহৎ ব্রহ্মচারী আশ্রম তৈরি হয়ে গেছে বিশাল মন্দির হচ্ছে বিশাল হ্যাঁ প্রায় আধা কিলোমিটার লম্বা না হলটা। কত বড় বিশাল পাশে আগুন জ্বলছে কয়েক হাজার লোক আসবে আজকে এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে আর এখানকার দায়িত্ব পেয়েছেনও পণ্ডিত প্রভু হ্যাঁ আমাদের নন্দনকানন মন্দিরে আমাদের সম্মানিত অধ্যক্ষ পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী প্রভু এবং তার নেতৃত্বে এখানে আরেক পণ্ডিত প্রভু সেবা করছেন পণ্ডিত শ্রীবাস প্রভু এবং তার সঙ্গে সহযোগী ভক্তরা চলুন বিগ্রহ দর্শন করাবো আর আমাদের দুই পণ্ডিত প্রভুর কাছ থেকে এখানকার জায়গার মাহাত্ম এই যে পবিত্র ভূমির জায়গার দুই একটা কথা শুনবো আমরা আহ্বান করছি পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী প্রভু যার তত্ত্বাবধানে এত সুন্দর শ্রীপাঠ গদাধর পণ্ডিতের শ্রীপাঠ জায়গাটা এখানে আমরা সেবা করার অহিতুকী সুযোগ পেয়েছি পণ্ডিত প্রভু আপনি যদি আমাদের সমস্ত শ্রোতাদের উদ্দেশ্যে একটু দিক দর্শন করেন যে এই জায়গায় মাহাত্ম এই জায়গায় আসার সৌভাগ্য হয়েছে আর যারা আসতে পারেনি তাদের আপনার মুখ থেকে শ্রবণ করাবো একটু বলেন হরে কৃষ্ণ তো জয় গদাধর ধাম কি তো গদর হচ্ছেন স্বয়ং রাধারানী রানী রানীর অবতার তার মানে এটা কি এটা কি সে বর্ষনা ধাম বর্ষনা ধাম না অভিন্ন রাভেল বলছে অভিন্ন রাভেল পুন্ডরীর ধামটা বলছে অভিন্ন বর্ষণ এটা রাভেল রাধে রাধে সবাই রাধে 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 তো পুন্ডরীর বিদ্যানে দিয়ে হচ্ছেন স্বয়ং বিশ্ববানু মহারাজ তো বাবা আবার মেয়ে তো কাছাকাছি একদম চট্টগ্রামে চট্টগ্রামে একটা হচ্ছে হাটাজারিতে আর একটা হচ্ছে এই বাসকালিতে তো তো আবার বলা হচ্ছে দূরত্ব প্রায় সেম তো বলতে বলতে বর্ষা হচ্ছে তো আমরা চট্টগ্রামবাসীর অত্যন্ত ভাগ্যবান এখানে মহাপ্রভুর অন্যতম শুধু ভাগ্যবান বলে হবে না ভাগ্যবান ভাগবতী হ্যাঁ তো এখানে শ্রী রাধারানীর অবতার যে গদাধর পণ্ডিত আবির্ভূত হয়েছেন এই যে চৈতন্য মঙ্গল গ্রন্থে সম্ভবত বর্ণনা করা হচ্ছে যে বেলেটি গ্রাম হ্যাঁ চট্টগ্রামের বেলেটিগ্রাম গ্রাম হ্যাঁ উপজেলা তো আর এই এই জায়গাটা হচ্ছে অত্যন্ত পূর্ণভূমি কারণ এখানে বিভিন্ন মহাপুরুষের এখানে আবির্ভূত হয়েছেন বিশেষ করে শ্রীশ্রীমদ বক্তি অদ্বৈতনন্দপুরী মহারাজ শ্রীশীমৎ অচ্যুতানন্দপুরী মহারাজ সহ অনেক মহারাজ এখানে সাধু সন্ত এখানে আবির্ভূত হয়েছেন আর পাশে রয়েছেন যে বিভিন্ন হিমালয় থেকে বিভিন্ন জায়গা থেকে ওনারা এখানে এসে দেহত্যাগ করতেন তো এটা অত্যন্ত পবিত্রভূমি পূর্ণভূমি চট্টগ্রামের মধ্যে তো এখানে যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ স্কন সে সবার দায়িত্বভার প্রাপ্ত হয়েছেন সেটা একটা সৌভাগ্যের বিষয় আমাদের পরমার্ধ গুরু মহারাজ শিল ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজ আচার্য কাচার্য শিলজয় স্বামী গুরু মহারাজ এই ধামকে আবিষ্কার করেছেন এবং এটা সেবা করার জন্য নির্দেশ দান করেছেন তো আমরা শ্রীপাদ প্রভুকে ওনার আদেশ অনুসারে ওনার উপর যে গুরু মহারাজের যে বার্তা সেটার উপর নির্ভর করে এটাকে ধারাবাহিকভাবে বিকাশ করার চেষ্টা করা হচ্ছে তো আপনাদের সকলকে নিমন্ত্রণ সকলেই আসবেন এই ধামে এবং এখানে আস্তে আস্তে বিকাশ হচ্ছে নাট মন্দির হচ্ছে অলীর ভক্তদের থাকা জায়গা আছে এখানে খুব সুন্দর একটা শিবের মন্দির আছে অনেক বছর আগে থেকে এখানে সেবিত হয়ে আছে আর একটা অত্যন্ত বাসকালের মধ্যে অত্যন্ত বিখ্যাত জায়গা এখানে সূর্য মেলা এবং পঞ্চমী বিভিন্ন অনুষ্ঠানগুলো অত্যন্ত সারম্বরের সাথে পালিত হয়ে থাকে বিশেষ করে গ্রামবাসীরা অত্যন্ত মানে বহু মানন করেন এই স্থানকে তো এরা যে প্রাপ্ত হয়েছেন আর বিকাশ হচ্ছে তো সকলের সাহায্য সহযোগিতা সকলে এখানে আসবেন আমাদের শ্রীপাত কৃষ্ণ প্রভু প্রথমবার এসে অত্যন্ত অভিভূত হয়ে গেছেন এবং উনি কথা দিয়েছেন প্রতি গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথিতে উনি এখানে উপস্থিত থাকবেন তো আজকে আমাদের শুভ পদার্পণ ঘটেছে আমাদের শ্রী বক্তি বিজয় ভাগবা স্বামী মহারাজ এখানে এসেছেন এই ধামকে আরও মহিমান্বিত আছে আরও মহিমান্বিত করার জন্য আর শিল্প ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের উপস্থিতির মাধ্যমে আমরা গুরু মহারাজের উপস্থিতি এখানে অনুভব করতে পারছি হরে কৃষ্ণ তো সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি হরে বল ধন্যবাদ পণ্ডিত প্রভু আপনার পাণ্ডিত্যপূর্ণ কথার জন্য দারুন তো সত্যি আমরা ভাগ্যবান ভাগ্যবতী এই জায়গায় আসার সৌভাগ্য হয়েছে আমি এতদিন বাংলাদেশে এসেছি এই জায়গায় আসার সৌভাগ্য হয়নি বা যেই জায়গাটা সম্বন্ধে আমি জানতাম না এখানে সেই অভিন্ন রাভেল বৃন্দাবনের অভিন্ন রাভেল আর এর পাশেই রয়েছে মেখল হাট হাজারি সেটা হচ্ছে অভিন্ন জনকপুরী অভিন্ন বর্ষনা রাধাকুণ্ড শ্যামকুণ্ড চট্টগ্রাম সত্যিকারাই চট্টগ্রাম না উত্তম গ্রাম এত সুন্দর সুন্দর বৈষ্ণব এবং হ্যাঁ চাটিগ্রাম চৈতন্য গ্রাম হ্যাঁ হ্যাঁ চৈতন্য গ্রাম খুব সুন্দর এই জায়গা এসেছি আজকে এখানে এই রথযাত্রা উপলক্ষে এখানে অনেক বৈষ্ণব গ্রামবাসীর সমাগম হবে দাউ দাউ করে আগুন জ্বলছে হ্যাঁ কয়েক হাজার লোকের খিচুড়ি হচ্ছে ওখানে খিচুড়ি দেখাবো না থাক খিচুড়ি প্রসাদ হচ্ছে এখানে ভক্ত এখানকার এখানকার সবাই সেবক এনারা এই গৌর গদাই মন্দির হতে চলেছে চলুন আপনাদের একটু মন্দিরের ভিতরটা দর্শন করাই আমরা আপনারা পরে বাংলাদেশ এলে এখানে আসবেন আর কমপক্ষে এটা দর্শন করুন কত সুন্দর জায়গা এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বৈভব নাট মন্দির এই মন্দির তৈরি হচ্ছে এখানে শ্রী শ্রী আমাদের ভক্তিবিনো ঠাকুরের যে খুব প্রাণ বিগ্রহ গৌর গদাই গৌর গদাই বিগ্রহ এখানে স্থাপন হবে এটা যে শিব মন্দির লেখা আছে দেখেন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বাণীগ্রাম বাসখালী চট্টগ্রাম এই শিব মন্দির হ্যাঁ কত সুন্দর আমরা আরতি করলাম এই যে আরতির প্লেট এই যে আরতি করলাম তো এখন চলুন আপনাদের বিগ্রহ দর্শন করাবো গৌর গদাই বলুন গৌর গদাই গৌর গদাই গৌর গদাই গৌর গদাই গৌর গদায় গৌর গদায় গৌর গোদায় গৌর গদায় গৌর গদায় গৌর গদায় গৌর গৌর গদায় চলুন গৌর গদায় এই শিব মন্দির শিব মন্দিরকে সবাই আমরা প্রণাম করি শিব ঠাকুরকে ডান দিকে রেখে আমরা প্রণাম করি ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময় কৃষ্ণ ভক্তি দাহ মরে হইয়া সদয় শিব ঠাকুর কি জয় সেখানে लेखा चाहिँ जे नौ नम शिवाय रुद्राय नाम शक्तिधराय चर्वते भूता नै नम शिवाय पण्डित पण्डित शिवास शिवास पण्डितम शिवाय क्षेत्र देवी महेश हरिधा मसुते सुतेसु ते ते प्रभावनिचया विहितांश जेन असम्भुता मुखभूमि कार्या गोविन्दमादिपुरुषं तमहं भजामि क्षीरं ज्योति दधि विकार विशेष जोगात् सञ्जायते नहि तथ पृथगस्ति हेतो

হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ গদাই হচ্ছেন রাধারানী ভক্তিমী ঠাকুর যোগপীঠ ধামে তিনি স্থাপন করেছেন গৌর গদাই মন্দির আর সেই গৌর গদাধর এখানে সেবিত হচ্ছেন শ্রী শ্রী মাধব পঞ্চদত্ত নরসিংহদেব জগন্নাথ বলে সুভদ্রা মহারানী এবং গৌর গদাই মন্দির হ্যাঁ এখন চিত্রপট রয়েছে এখন সুবিহৎ মন্দির তৈরি হবে এই জায়গার বিকাশ সাধন হবে অনেক ভক্তবৃন্দ আছে গ্রামবাসী খুব সরল অনেক অনেক সনাতন ধর্মের লোক বাস করেন এখানে এখানে পূজাপাঠ আমরা শুরু করার পরে বহু লোক এখানে আসছেন আর শুধু আমরা আসছি না আমরা আসার সাথে সাথে ইন্দ্রও এসে গেছেন প্রচুর বৃষ্টি হচ্ছেন চারিদিকে মানে খিচুড়ি বেশি হয়ে যাবে নাকি খিচুড়ি তো প্রচুর লোক আসার কথা আসছেন দলে দলে বৃষ্টিতে ভিজে ভিজে অনেক লোক আসছে গৌর গদাধর গদাধর পণ্ডিত রাধারানী অ্যাকচুয়ালি রাধারানী যখন বৃন্দাবনে ছিলেন তো অনেক অনেক রেস্ট্রিকশান ছিল কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য রাধারানীর দুইজন বডিগার্ড ছিল জটিল আর কুটিল জটিল আর কুটিলা তো কৃষ্ণের সঙ্গে সরাসরি মিলিত হতে পারতেন না তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন কৃষ্ণ তুমি এমন একটা কিছু ব্যবস্থা করো যাতে আমি তোমার সঙ্গে সব সবসময় থাকতে পারি তাই এই চৈতন্যলীলায় নবদ্বীপ লীলায় তো গদাধর পণ্ডিত মহাপ্রভুর কি বলে ছোটোবেলাকার সাথী স্কুলের সহপাঠী হিসাবে ছিলেন দুইজন একসঙ্গেই পড়াশোনা করতেন আর গদাধর ছিলেন খুব শান্ত প্রকৃতির লোক আর মহাপ্রভু খুব চঞ্চল দুজনে দুই প্রকৃতির লোক ছিলেন কিন্তু একসঙ্গে পড়াশোনা করতেন মহাপ্রভুর চঞ্চলতা গদাধর ঠিক পছন্দ করতেন না এবং গদাধর সেই জন্য মহাপ্রভুর সঙ্গে থাকলেও একটু দূরে দূরে থাকতেন যেই রাস্তা দিয়ে মহাপ্রভু স্কুলে যেতেন গদাধর মহাপ্রভুকে এড়িয়ে অন্য রাস্তা দিয়ে যেতেন কেন মহাপ্রভুর সঙ্গে তর্কটা পছন্দ করতেন না তথাপি ঠিক সামনে যে গিয়ে সেই মোড়ে আবার একসঙ্গে দেখা হয়ে যেত গদাধরের সঙ্গে আর গদাধর যেহেতু মহাপ্রভু বেশি কথা বলতে না পারে তাই গদাধর প্রশ্ন করতেন আরে নিমাই এত পড়াশোনা করেছো হ্যাঁ তুমি ভগবানের ভক্ত হয়ে যাও পড়ে কেন লোক কৃষ্ণ জানিবারে সে যদি নহিল বিদ্যায় কি করে আর সেই সে বিদ্যার ফল জানি হ নিশ্চয় কৃষ্ণ পাদ পদ্মে যার চিত্তবৃত্তি রয় এত পড়াশোনা করেছ সারাদিন কি তর্ক করার জন্য নাকি কৃষ্ণে ভক্তি কর তিনি তো স্বয়ং কৃষ্ণ কিন্তু পরিচয় দিচ্ছেন না তিনি বলছেন এমন বৈষ্ণবময় হইমু সংসারে অজ ভব আদি শখ আশিবেক আমার দুয়ারে ঠিক আছে গদাধর এমন একদিন বড় বৈষ্ণব ভব আমার বাড়িতে শিব ঠাকুর ব্রহ্মা ঠাকুর আসবেন আমাকে প্রণাম করে তো সত্যি তাই যাই হোক সেই গৌর গদাই একসঙ্গে থাকতেন মহাপ্রভুর দীক্ষা নিয়ে আসার পর থেকে মহাপ্রভুর ভাবান্তর হয় কথা কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ বিরহে মাঝে মাঝে তিনি তিনি ভূমিতে গড়াগড়ি দিতেন কান্না করতেন হাসতেন কখনো কখনো নিজের চুল টুল ছিঁটতেন অজ্ঞান হয়ে পড়ে যেতেন তো সচিমা গদায় গদায় কী বলতেন গদাধর দেখো তো তোমার নিমায়ের কি হলো তো নিমায় এসে সরি গদাধরে এসে নিমায়কে সান্ত্বনা দিতেন সেই মায়াপুরে সচি অঙ্গনে বিশেষ করে যোগ পিঠে তখন এসে গদাধরে সে মহাপ্রভুকে জিজ্ঞেস নিমাই তোমার কি হয়েছে বলে কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ কৃষ্ণ কোথায় আমি কৃষ্ণের বিরয়ে থাকতে পাচ্ছি না তখন বলছেন কৃষ্ণ তো তোমার হৃদয়ে রয়েছে কি বললে গদাই কৃষ্ণ আমার হৃদয়ে আছে তখন নখ দিয়ে মাহাপ্রু তার হৃদয়কে ছিঁড়ে দিতে চাইলেন যে কোথায় আমি কৃষ্ণকে দেখব তখন এই বিপদ দেখে গদাধর সঙ্গে সঙ্গে বললেন আরে না কৃষ্ণ তো হৃদয়ে আছেন কিন্তু এখন গোচারণে গেছেন সঙ্গে সঙ্গে মহাপ্রভু শান্ত হলেন তো গদাইয়ের এই কাজ দেখে সচিমা খুব খুশি হলেন সচিমা বললেন গদাই তুমি সবসময় আমার নিমায়ের সঙ্গে থাকো যে রাধারানী কৃষ্ণলীলায় কৃষ্ণ থেকে অনেক দূরে ছিলেন অনেক রেস্ট্রিকশন ছিল আর এখানে সচিমা নিজে গদাইকে বললেন তুমি আমার নিমায়ের সঙ্গে থাকো তাই ভক্তবিনো ঠাকুর গো বিভিন্ন জায়গায় আমাদের নিতাই মন্দির কিন্তু ভক্তিবীন্দ্রনাথ ঠাকুর স্থাপন করেছেন গৌর গদাই মন্দির সেই গৌর গদাই মন্দির এখানে স্থাপন হবে হ্যাঁ মহাজের নির্দেশে তো আপনারা বাংলাদেশের এটা হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম জেলা চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলা মানে কত পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে কত দূর এতটা দূরে আমরা এসেছি অত্যন্ত পবিত্র স্থান আপনার দর্শন করলেন গৌরগোদাই মন্দির বাঁশখালী বাঁশখালী উপজেগাল বাঁশখালী থানা বাঁশখালী উপজেলাতে কী নাম গ্রামের নাম মানি মানি বাণী গ্রাম বাণী বাণী মানে মানে ও বাণীনাথের নাম অনুসারে বেলেটি গ্রাম থেকে এখন বাণী গ্রাম হয়ে গেছে সবাইকে আমন্ত্রণ রইল বাণীগ্রাম আসার জন্য এখানে ভক্তরা রয়েছে আপনাদের সেবা করার জন্য আপনারা সেবা করবেন তো এখানে অনেক ভক্ত আমাদের মুকুন্দ ভক্ত প্রভু আছেন পণ্ডিত শিবাস প্রভু আছেন পণ্ডিত গদাধর প্রভু আছেন আরও কত কী প্রভু আছেন আর এখানে দেখেন সত্যিকারই এখন দাউ দাউ করে আগুন জ্বলছে খিচুড়ি তৈরি হয়েছে হ্যাঁ খিচুড়ি তৈরি হয়েছে আপনারা যারা দর্শন করছেন তারাও চলে আসবেন খিচুড়ি প্রসাদ পাওয়ার জন্য बानीग्राम की गदाधर पंडित प्रभु की जय एकनका भक्त भक्तवृंद की जय श्री प्रभुपाद की जय गौर गदाई मन्दिर की जय गौर प्रेमानंदे जय हो गौर बदाई गौर कदय सबै गौर कदय गौर

yeah é.